আপনি কি জানেন কোন পাতা খেলে বীর্য ১ ঘন্টার আগে বেরোবে না? পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে একটি ছবি তুলতে কতক্ষণ সময় লাগত? দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় অনেক শক্তিশালী হয়? পেটে গ্যাস জমা থাকলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় অনেক শক্তিশালী হয়? এ মধু, বি চিনি, সি হলুদ, ডি লবণ। আপনার উত্তর হবে সি হলুদ। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন হতো? এ সাদা, বি কালো, সি লাল, ডি গোলাপি। আপনার উত্তর হবে বি কালো। কাঁচা কলাতে কোন ভিটামিন থাকে? A vitamin C, B vitamin B, C vitamin D, D vitamin A. আপনার উত্তর হবে এ ভিটামিন সি। পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে একটি ছবি তুলতে কতক্ষণ সময় লাগত? এ ৩ ঘন্টা, বি ৪ ঘন্টা, সি ৬ ঘন্টা, ডি ৮ ঘন্টা। আপনার উত্তর হবে ডি ৮ ঘন্টা। পৃথিবীর প্রথম ঘড়ি তৈরি করেছিল কোন দেশ? এ চীন, B Japan, C Germany, D Australia. আপনার উত্তর হবে সি জার্মানি। কোন খাবার খেলে শরীরের খারাপ কোলেস্টেরল দ্রুত কমে যায়? এ সয়াবিন, বি গাজর, সি মূলা, ডি লাল শাক। আপনার উত্তর হবে এ সয়াবিন। পৃথিবীর সবথেকে বড় স্তন্যপায়ী প্রাণীর নাম কি? এ কচ্ছপ, B dolphin, C bull shark, D নীলতিমি। আপনার উত্তর হবে ডি নীলতিমি।
কোন পাতা খেলে বীর্য 1 ঘন্টার আগে বেরোবে না? এ নিম পাতা, বি লেবু পাতা, সি জবা পাতা, ডি গোলাপ পাতা। আপনার উত্তর হবে সি জবা পাতা। কিসের চা নিয়মিত খেলে আমাদের শরীরে বড় রোগ বাসা বাঁধতে পারে না? এ আদা চা, বি লেবু চা, সি গুড় চা, ডি তেজপাতার চা। আপনার উত্তর হবে ডি তেজপাতার চা। কোন শাক খেলে মানুষের চাপ কমে? এ পালং শাক, বি লাল শাক, সি পাট শাক, ডি কলমি শাক। আপনার উত্তর হবে এ পালং শাক। পৃথিবীর সবচেয়ে হালকা ধাতুর নাম কি? এ লোহা, বি নিকেল, সি তামা, ডি লিথিয়াম। আপনার উত্তর হবে ডি লিথিয়াম। পেটে গ্যাস জমা থাকলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? এ ডায়রিয়া, বি পেট ব্যথা, সি পেট ফোলা, ডি কোষ্ঠকাঠিন্য। আপনার উত্তর হবে সবগুলোই। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।